450 টাকা। এই যে ব্লাউজ পিস কিন্তু এই যে এটা, হ্যাঁ, নীল ম্যাচিং করা, এই যে দেখুন।
450। এই যে যেরকম ব্লাউজ পিস সহকারে শাড়ি পাবেন মাত্র 450 টাকা করে। খালি ফোন করে বলবেন যে মুকুল ভাই বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আপনি একটু কষ্ট করে মিলে মিলে দিয়েন, যাতে দুইটা পয়সা বিক্রি করে আবার মাল আপনাদের কাছ থেকে মাল নিতে পারি।
আচ্ছা, এই
এটার মধ্যে এক একজন এক এক নাম দেয়, ডিজিটাল মিঠাই দেয় একজন এক নাম দেয়, এটার নাম হলো ডিজিটাল এমআরএস শাড়ি।
ডিজিটাল এমআরএস।
প্রত্যেকটা এই যে এরকম ম্যাচিং ব্লাউজ পিস হবে। এই যে আমি খুলে খুলে দেখাইতেছি, এই যে দেখেন এটা হলো শাড়িটা, আর এই যে এটা দেখেন ব্লাউজের পিসটা। এই যে দেখেন প্রত্যেকটা মালের কিন্তু বান্ডেল আছে। এই যে দেখেন এক বান্ডেলে 25 পিস করে আছে, এক বান্ডেলে 25 পিস করে আছে, প্রত্যেকটা ডিজাইনের 25 পিস করে আছে, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, এই যে দেখুন বান্ডেলে বান্ডেলে কিন্তু পণ্য রয়েছে, 25 পিস। আচ্ছা, এটা কি প্রত্যেকটা ডিজাইনের 25 পিস না? আচ্ছা
প্রাইডের কোয়ালিটি মকবুল প্রিন্ট, প্রাইডের মকবুল প্রিন্ট শাড়ি মাত্র 300 টাকা করে।
আচ্ছা, প্রাইডের কোয়ালিটি না? 300 টাকা করে,
প্রাইডের মকবুল প্রিন্ট শাড়ি মাত্র কত?
300 টাকা করে, হ্যাঁ 300 টাকা করে পাচ্ছেন ভাইদের কাছে।
300 টাকা করে। এই যে দেখেন ওইটাও কিন্তু ব্লাউজ পিস সহ, এটা হলো ডিজিটাল আর এটা হলো ডিজিটাল ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও ব্লাউজ পিস সহ। হ্যাঁ, আচ্ছা, ডিজিটাল ছাড়া ব্লাউজ পিস সহ শাড়ি নাকি?
জি এটা এই যে দেখেন 420 টাকা করে।
আচ্ছা, 420 টাকার হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভাইদের কাছে রয়েছে।
এই যে দেখেন এগুলো নিতে পারবেন মাত্র 420 টাকা করে।
হ্যাঁ,
শুধুমাত্র যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য এই দামগুলো অ্যাভেলেবেল থাকবে। ডিজিটাল এমআরএস মাত্র 450 টাকা করে, শুধুমাত্র যারা 50 পিস 100 পিস মাল নেবেন শুধু তাদের জন্য।
আচ্ছা, টাকা মাত্র। হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন এগুলো নিতে পারবেন মাত্র 420 টাকা করে। এই যে দেখেন এই যেগুলো নিতে পারবেন মাত্র 420 টাকা করে।
দেখুন, এই 420 টাকার শাড়ি, কত সুন্দর সুন্দর শাড়ি, মাত্র কিন্তু 420 টাকা।
এই যেগুলো নিতে পারবেন মাত্র 420 টাকা করে। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এই যে 420 টাকা করে। ডিজিটাল মিঠাই শাড়ি এগুলা 800 টাকা করে বিক্রি করা হয়, আমরা বিক্রি করছিলাম 600 টাকা করে।
600 টাকা,
এটার মধ্যে 7 দিনের অফার দেওয়া হইলো, এটাতে প্রতি পিসে আরো 50 টাকার দাম কম, 550 টাকা করে।
550 টাকায়,
এইটার মধ্যে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এই সুইচ বল শাড়িগুলা 480 টাকা নিতে হবে, সর্বনিম্ন দামটা 480 টাকা।
480 টাকা।
আমাদের কাছ থেকে যদি নেন 7 দিনের জন্য এটা 420 টাকা করে দাম ধরবো। এই সপ্তাহে এই ডিজাইনগুলো আসছে, আমি হ্যাঁ এই যেগুলো আসছে এই যে দেখেন।
দেখি এই যে এইগুলো নাকি? আসসালামু আলাইকুম মকবুল ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। হাতে তো শাড়ি দেখতেছি, এটা কি শাড়ি ভাই?
এগুলো ভাই ডিজিটাল শাড়ি।
ডিজিটাল শাড়ি না?
জি আজকে আপনাকে ডাকছি শুধু 7 দিনের অফারটা দিব সেজন্যই।
আচ্ছা,
এই যে দেখেন এই শাড়ি আপনাকে আগে কিন্তু 520 টাকা 500 টাকা দিছি ডিজিটাল শাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো অরিজিনাল রেট আছে 700 টাকা 750 টাকা, হ্যাঁ আমরা 500 টাকা করে বিক্রি করছি।
750 টাকা পর্যন্ত। হ্যাঁ,
তো এখন আরো 7 দিনের জন্য অফার দিয়ে দিছি, টাকা দরকার 4-5 হাজার পিস মাল বিক্রি করে লাবো মাত্র 450 টাকা করে।
আচ্ছা, টাকার প্রয়োজন তাই অফারটা দিচ্ছেন নাকি?
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র 450 টাকা। দুনিয়ার মধ্যে কোনো মানুষ ডিজিটাল প্রিন্টের শাড়ি ইনশাল্লাহ দিতে পারবে না।
আচ্ছা,
আমরা এই দিয়ে দিলাম 450 টাকা করে 7 দিনের জন্য।
450 টাকা অফারটা 7 দিন থাকবে না?
শুধু 7 দিনের জন্য এই 450 টাকা এই অফারটা পাবেন শুধু 7 দিনের জন্য। এই যে দেখেন
আচ্ছা, এই যে দেখুন, শুধুমাত্র 7 দিনের অফার চলতেছে।
7 দিনের জন্য মিনিমাম এটার মধ্যে 20টার উপরে ডিজাইন আছে।
হ্যাঁ, 20টার উপরে ডিজাইন।
এটা হলো ডিজিটাল এমআরএস, ডিজিটাল এমআরএস মাত্র 450 টাকা করে।
আচ্ছা, ডিজিটাল এমআরএস দাম কিন্তু 450 টাকা মাত্র।
এই যে দেখেন ডিজিটাল এমআরএস মাত্র 450 টাকা করে, শুধুমাত্র যারা 50 পিস 100 পিস মাল নেবেন শুধু তাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন প্রত্যেকটা মালের কিন্তু বান্ডেল আছে। এই যে দেখেন এক বান্ডেলে 25 পিস করে আছে, এক বান্ডেলে 25 পিস করে আছে, প্রত্যেকটা ডিজাইনের 25 পিস করে আছে, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, এই যে দেখুন বান্ডেলে বান্ডেলে কিন্তু পণ্য রয়েছে, 25 পিস। আচ্ছা, এটা কি প্রত্যেকটা ডিজাইনের 25 পিস না? আচ্ছা,
এই যে দেখেন এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি।
হুম
এটার মধ্যে এক একজন এক এক নাম দেয়, ডিজিটাল মিঠাই দেয়, একজন এক নাম দেয়।
হুম
এটার নাম হলো ডিজিটাল এমআরএস শাড়ি।
ডিজিটাল এমআরএস না?
দাম ধরবো মাত্র 450 টাকা করে, শুধুমাত্র কয়দিনের অফার?
7 দিনের অফার নাকি?
7 দিনের অফার। এই মাথাটা খালি খেয়াল রেখেন
এই যে দেখুন 7 দিনের অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন ডিজিটাল এমআরএস এর সুন্দর সুন্দর শাড়ি।
জি।
হ্যাঁ,
তারপরে এদিকে একটু কষ্ট করে আসেন, ডিজিটাল মিঠাই শাড়ি, এগুলা 800 টাকা করে বিক্রি করা হয়, আমরা বিক্রি করছিলাম 600 টাকা করে।
600 টাকা,
এটার মধ্যে 7 দিনের অফার দেওয়া হইলো, এটাতে প্রতি পিসে আরো 50 টাকার দাম কম, 550 টাকা করে।
550 টাকায়
এইটার মধ্যে কিন্তু ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটার মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
ব্লাউজ পিসও থাকবে। আচ্ছা,
আপনারা যারা পাইকারি নেবেন শুধু তারা যোগাযোগ করে 50 পিস 100 পিস এগুলো মাল নিতে পারবেন।
হুম, আচ্ছা,
প্রত্যেকটা এই যে এরকম ম্যাচিং ব্লাউজ পিস হবে। এই যে আমি খুলে খুলে দেখাইতেছি, এই যে দেখেন এটা হলো শাড়িটা, আর এই যে এটা দেখেন ব্লাউজের পিসটা, মাত্র কত?
হুম,
550 টাকা করে।
550 টাকায় 7 দিনের অফারে নাকি?
আমি এখান থেকে কয়েকটা বান্ডেল থেকে আপনাদেরকে দেখাই, এই সপ্তাহে এই ডিজাইনগুলো আসছে।
আচ্ছা দেখি,
আমি হ্যাঁ এই যেগুলো আসছে, এই যে দেখেন এক বান্ডেলে 25 পিস করে থাকে।
এই যে এইগুলো নাকি?
এই যে একটা বান্ডেল 25 পিস আছে, এখান থেকে একটা মাল আপনাদেরকে দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন এখান থেকে একটা মাল দেখাই দিলাম। এই যে দেখেন মাত্র কত? 550 টাকা করে ডিজিটাল
550 টাকায় ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি না?
মিঠাই শাড়ি। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন।
আচ্ছা
এই যে দেখেন ডিজিটাল মিঠাই শাড়ি, দাম ধরবো মাত্র 550 টাকা করে।
দেখুন 550 টাকায় কিন্তু।
এরকম অসংখ্য ডিজাইন এখানে আছে, শুধু পাইকারি যারা মাল নেবেন তারা এগুলো আমার থেকে নিতে পারবেন, শুধু খুচরা হবে না এখানে, না না না।
পাইকারি যারা নিবে নাকি? আর খুচরা তো আপনার বিক্রি করেন না,
তারপরে এটা আছে আপনার ব্লাউজ পিস সহ শাড়ি।
ব্লাউজ পিস সহ।
হ্যাঁ ওইটাও কিন্তু ব্লাউজ পিস সহ, এটা হলো ডিজিটাল, আর এটা হলো ডিজিটাল ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও ব্লাউজ পিস সহ। হ্যাঁ, আচ্ছা, ডিজিটাল ছাড়া ব্লাউজ পিস সহ শাড়ি নাকি?
যে এটা হলো ডিজিটাল ছাড়া ব্লাউজ পিস সহ, এই মালটা নিতে পারবেন মাত্র 450 টাকা করে। এই যে ম্যাচিং ব্লাউজ পিস, এই যে দেখেন আর অসংখ্য ডিজাইন পাবেন আমার কাছে, এগুলা মাত্র 450 টাকা করে।
450 টাকায়। এই যে ম্যাচিং ব্লাউজ পিস। আচ্ছা, ডিজাইন কিন্তু অনেকগুলো রয়েছে ভাইয়ের কাছে।
এই যে দেখেন,
এই যে দেখুন, এই যে 450 টাকার শাড়ি কত সুন্দর।
এই যে দেখেন 450 টাকা করে ব্লাউজ পিস সহ শাড়ি। এই যে দেখেন 450, এই যে যেরকম ব্লাউজ পিস সহ শাড়ি পাবেন মাত্র 450 টাকা করে।
এই যে দেখুন 450 টাকা। এই যে ব্লাউজ পিস কিন্তু এই যে এটা, হ্যাঁ, নীল ম্যাচিং করা। এই যে দেখুন।
খালি ফোন করে বলবেন যে মুকুল ভাই বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আপনি একটু কষ্ট করে মিলে মিলে দিয়েন, যাতে দুইটা বাসা বিক্রি করে আবার মাল আপনাদের কাছ থেকে মাল নিতে পারি।
হুম, আচ্ছা, এইগুলো তো 7 দিনের অফার নাকি?
7 দিনের জন্য অফার, আগের জায়গায়।
7 দিন পর তো আবার পূর্বের জায়গায় ফিরে যাবে দাম।
এই যে দেখেন এই যে এগুলো শাড়ি সুইচ বয়েল, এগুলা শাড়ি হলো সুইচ বয়েল।
আচ্ছা, সুইচ বল না? আচ্ছা,
খবর নিবেন তারপরে ব্যবসা করবেন। এই সুইচ বয়েল, এই যে দেখেন পেস্টিং করা আছে, এই যে দেখেন খুলে খুলে দেখাই যান, এই যে দেখেন এই সুইচ বয়েল শাড়িগুলা 480 টাকা নিতে হবে, সর্বনিম্ন দামটা 480 টাকা।
হ্যাঁ, এই যে দেখুন 480 টাকা।
আমাদের কাছ থেকে যদি নেন 7 দিনের জন্য এটা 420 টাকা করে দাম ধরবো, 420 টাকা করে।
420 টাকা, তাহলে 60 টাকার অফার পাচ্ছে শাড়িতে নাকি?
মালের চেহারা দেখেন, মালের রং দেখেন, যারা ব্যবসা করে অভিজ্ঞতা সবার আছে, মালের চেহারা দেখলেই কাপড় করতে পারে যে এই কাপড়টার দাম এত টাকা।
আর আপনারা তো নাম বলেই দিচ্ছেন, যাচাই তো করতেই পারবে তারা।
জি, এই যে দেখেন সুইচ বল এই শাড়িগুলো নিতে পারবেন 420 টাকা করে, 420 টাকা করে।
20 টাকা, 420 টাকা দাম নাকি?
এই যে দেখেন এগুলো নিতে পারবেন মাত্র 420 টাকা করে। এই যে দেখেন, এই যেগুলো নিতে পারবেন মাত্র 420 টাকা করে।
দেখুন এই 420 টাকার শাড়ি, কত সুন্দর সুন্দর শাড়ি, মাত্র কিন্তু 420 টাকা।
এই যেগুলো নিতে পারবেন মাত্র 420 টাকা করে। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এই যে 420 টাকা করে।
আচ্ছা, 420 টাকার হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভাইদের কাছে রয়েছে।
এই যে দেখেন 420 টাকা করে। এই যে দেখেন এগুলো নিতে পারবেন মাত্র 420 টাকা করে।
হ্যাঁ,
শুধুমাত্র যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য এই দামগুলো অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা, দেখুন কত ডিজাইন, ইউনিক ডিজাইনের শাড়ি।
এই যে দেখেন মাত্র 420 টাকা করে।
হ্যাঁ,
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, এগুলো সব 420 টাকা করে। মিনিমাম এটার মধ্যে 50টার উপরে ডিজাইন আছে, 50টার উপরে পেটি আছে।
কালার রয়েছে নাকি? হ্যাঁ, পেটি।
এক পেটিতে প্রত্যেকটা মাল পাঁচটা করে কালার। এই যে বান্ডেল গুলো দেখেন পাঁচটা করে, 1 2 3 4 5টা করে কালার।
আচ্ছা, 5টা করে কালার নাকি?
প্রত্যেকটা মালের মধ্যে পাঁচটা করে কালার, বিভিন্ন ডিজাইন আছে। আপনারা এগুলা অবশ্যই যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করলে এইসব মাল নিতে পারবেন পাইকারি মাত্র 420 টাকা করে। তারপর আইটেমটা দেখেন, এটা হলো মকবুল প্রিন্টের নাইস বয়েল।
মকবুল প্রিন্টের নাইস বয়েল না?
হ্যাঁ, এটা হলো মকবুল প্রিন্টের নাইস বয়েল। এই মালটা নিতে পারবেন মাত্র 350 টাকা করে।
350 টাকায়।
শুধু যারা পাইকারি নেবেন 50 পিস 100 পিস তাদের জন্য
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য শুধুমাত্র মকবুল প্রিন্টই কিন্তু নিয়ে আসছে। হ্যাঁ,
ইনশাল্লাহ। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 350 টাকা করে।
মাত্র 350 টাকায়।
জি, শুধুমাত্র 350 টাকা করে।
হ্যাঁ,
এই যে দেখেন মালের চেহারা দেখেন, এই মালটা কিন্তু আমি প্রায় 5 বছর উপরে হয়েছে এই ডিজাইনটা।
এই ডিজাইনটা
এটা প্রতি সপ্তাহ সপ্তাহ মাল লাগে, কারণ এই ডিজাইনটা অনেক রানিং, একদম রানিং ডিজাইন।
একদম রানিং একটা কোয়ালিটি। হ্যাঁ,
কিন্তু আমি 5 বছর উপর হয়েছি এই ডিজাইনটা কিন্তু চলতেছে
তাও কিন্তু এটা আপনি পুরনো বলতে পারবেন না, কারণ এটা রানিং একটা কোয়ালিটি। হ্যাঁ,
প্রতি সপ্তাহ সপ্তাহ, প্রতি সপ্তাহ সপ্তাহ এইগুলো মাল আসে, প্রতি সপ্তাহ সপ্তাহ।
আচ্ছা,
এই যে বান্ডেলে বান্ডেল মাল আছে, এদিকে দেখেন বান্ডেলের অভাব নাই।
দেখুন বান্ডেলে বান্ডেলে কিন্তু শাড়ির কালেকশন ভাইদের কাছে আছে।
এই যেগুলো দেখেন, আমার তিনতলা যদি যান আল্লাহর রহমতে অনেক অসংখ্য এই শাড়িগুলো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, তিনতলায় না?
এই যেগুলো নিতে পারবেন মাত্র কত? 350। বলেন না কেন ভাই, 350।
350 টাকায় পাচ্ছেন ভাইদের কাছে।
হ্যাঁ, এই যে দেখেন মাছরাঙ্গা, নাইস বয়েল, এগুলো সব ধরবো 350 টাকা করে।
হ্যাঁ, এই যে দেখুন মাছরাঙা বলেন, নাইস বয়েল বলেন, সবগুলাই কিন্তু 350 টাকা করে পাচ্ছেন ভাইদের কাছে।
এগুলার
হ্যাঁ,
হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে, এগুলো নিতে পারবেন মাত্র 350 টাকা করে।
আর ভাইরা কিন্তু অবশ্যই খুচরা বিক্রি করে না, তারা কিন্তু পাইকারি বিক্রি করে।
দয়া করে ভাই, দয়া করে যারা 5 পিস 10 পিস লেগে করবেন, কল করেন না, শুধুমাত্র পাইকারি যারা মাল নেবেন তারাই কল করবেন।
হ্যাঁ, শুধুমাত্র কিন্তু পাইকারি সারা বাংলাদেশে, হ্যাঁ,
আর যাদের একেবারে বেশি অতিরিক্ত দরকার লাগে 5 পিস 10 পিস, আপনার সরাসরি আসেন, আসলে আপনারা এখান থেকে 10 পিস মাল নিয়ে যান, সমস্যা নেই।
সরাসরি চলে আসতে হবে।
তারপর আইটেমটা দেখেন, এটা হলো প্রাইডের কোয়ালিটি মকবুল প্রিন্ট।
আচ্ছা, প্রাইডের কোয়ালিটি না,
প্রাইডের মকবুল প্রিন্ট শাড়ি মাত্র 300 টাকা করে।
300 টাকা করে,
প্রাইডের মকবুল প্রিন্ট শাড়ি মাত্র কত?
300 টাকা করে, হ্যাঁ, 300 টাকা করে পাচ্ছেন ভাইদের কাছে।
300 টাকা করে। এই যে দেখেন 300 টাকা করে মিনিমাম, এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, 300 টাকা করে। রং কস 100% গ্যারান্টি।
এই যে দেখুন, 100% গ্যারান্টি। হ্যাঁ,
জি, আমাদের মাল না বেচতে পারলেও মাল চেঞ্জ করে আবার অন্য মাল নিতে পারবেন।
আপনাদের কিন্তু চেঞ্জ করার অপশন রয়েছে।
চেঞ্জ করার অপশন আছে, প্রতি 3 মাস পর পর চাইলে 5-10 পিস ঘুরে ঘুরে অন্য মাল নিতে পারবেন, সুযোগ আছে।
হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর একটা কালার প্লাস ডিজাইন। হ্যাঁ,
এই যে দেখেন, জি সুযোগ সুবিধা অনেক আছে।
সুযোগ কিন্তু রয়েছে, অনেক সুযোগ সুবিধা রয়েছে ভাইদের সাথে ব্যবসা। হ্যাঁ,
এই যেগুলো নিতে পারবেন মাত্র 300 টাকা করে।
300 টাকায় পাচ্ছেন একদম রানিং কোয়ালিটির পণ্যগুলা।
এই যেগুলো নিতে পারবেন মাত্র 300 টাকা করে, 300 টাকা করে।
দেখুন মাত্র 300 টাকা। হ্যাঁ,
অসংখ্য ডিজাইন আছে, যারা পাইকারি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম।
আমাদের ঠিকানা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট। আমাদের দোকান সপ্তাহে 7 দিন খোলা, সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।